श्रीयुत नरेंद्र मोदी जी का आगमन होगा। कृपया थोड़ी प्रतीक्षा कीजिए।
এই যে বন্ধুরা, অনস্ক্রিন আপনারা একদম লাইভ দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রী কিন্তু অনুষ্ঠানে এইমাত্র চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে বন্ধুরা অনস্ক্রিনে আপনারা একদম লাইভ দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রী কিন্তু চলে এসেছে। হ্যালো ফ্রেন্ডস, PM Kisan Samman Nidhi প্রকল্পের নাম নথিভুক্ত কৃষকগণরা জানেন আজ 28শে ফেব্রুয়ারি, আজকের তারিখেই কিন্তু বেলা 4:30 দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী রিমোটের বাটন প্রেস করে PM Kisan প্রকল্পের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 16তম কিস্তি 2000 টাকা করে ট্রান্সফার করতে চলেছিলেন। তো এখন কথা হচ্ছে, আপনারা জানেন PM ইভেন্টসের অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু এই আপডেটটি দেওয়া হয়েছিল যে সভা বিকাল 4টের সময় শুরু হয়ে যাবে। মহারাষ্ট্র থেকে কিন্তু এবারে তিনি ফিজিক্যাল সভা রাখতেছেন, সেখান থেকেই কিন্তু রিমোটের বাটন প্রেস করে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দেবেন। তো যেই মুহূর্তে আমি ভিডিওটা লাইভ বানাচ্ছি বন্ধুরা, বেলা 5:30 নাগাদ কিন্তু আমি লাইভ বানাচ্ছি ভিডিওটা, সেই অবধি কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে কিনা সেটা অনেকেই আমাকে কিন্তু পার্সোনালি কমেন্ট করতেছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের একদম লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দিব যে আজকে আদৌ টাকা পাঠানো হচ্ছে কিনা, বা কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকলো, বা আদৌ কোনো কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও অবধি টাকা ঢুকেছে কিনা, বা কোন কোন কৃষকরা টাকা পাচ্ছেন, যাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢুকেনি তাদের কবে টাকা ঢুকবে, বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই আশা করছি অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখুন, PM Kisan Samman Nidhi প্রকল্পের নাম নথিভুক্ত কৃষকরা জানেন যে আজকেই কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী। কেননা এই আপডেটটি কিন্তু বন্ধুরা এটা কোনো রকম ভাওতাবাজি আপডেট না, এটা কিন্তু PM Kisan প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া রয়েছে এবং প্রধানমন্ত্রী তথা PM ইভেন্টসের যে অফিসিয়াল ওয়েবসাইট ছিল সেখানেও কিন্তু PM ইভেন্টসে একটা অফিসিয়াল ব্যানার প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া বন্ধুরা কৃষকদের রেজিস্টার্ড মোবাইল নম্বরেও কিন্তু গতকাল রাত্রিবেলা থেকে শুরু করে আজকেও কিন্তু বহু কৃষকের রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি করে মেসেজ পাঠানো হয়েছে যে আজকে বেলা 4:30 থেকে PM Kisan প্রকল্পের টাকা পাঠানোর যে ফিজিক্যাল সভা সেটা সভা শুরু হয়ে যাবে এবং সেই অনুষ্ঠান শুরু হওয়ার মাত্রই কিছুক্ষণের মধ্যেই দেশের প্রধানমন্ত্রী শ্রী সম্মানীয় নরেন্দ্র মোদী রিমোটের বাটন প্রেস করে টাকাটা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবেন এবং গোটা দেশের প্রায় 9 কোটিরও বেশি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আজকের তারিখে টাকা ঢুকতে চলেছে। এবার কথা হচ্ছে বন্ধুরা দেখুন, সেই মোতাবেক কিন্তু অলরেডি প্রোগ্রামও শুরু হয়ে গেছে, তারও লাইভ আপডেট আমি আপনাদের জানিয়ে দিই। এবং তার আগে আরেকটা কথা আপনাদের জানাতে চাই, যেহেতু এখনও অবধি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেনি তাই কিন্তু অনেকে আপনারা কমেন্ট করতেছেন যে আদৌ কি PM Kisan প্রকল্পের টাকা আজকে ঢুকবে কিনা। দেখুন বন্ধুরা, তেমনটা কিন্তু একদমই না, অলরেডি কিন্তু মহারাষ্ট্রের সভা শুরু হয়ে গেছে, ফিজিক্যাল সভা, এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রধানমন্ত্রী উপস্থিত হয়ে যাবেন। এই ভিডিওতে আপনি আপনাদের দেখিয়ে দেবো প্রধানমন্ত্রী কিন্তু উপস্থিত হওয়ার থেকে শুরু করে টাকা পাঠানো সব দেখাচ্ছি। একটু ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, সম্পূর্ণ ব্যাপারটাই আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে লাইভ আমি অলরেডি কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্টের যে ওয়েবকাস্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এখানে এসেই আপনি যদি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল ডাউন করেন, নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে একটা অপশন পেয়ে যাবেন বন্ধুরা, অনারেবল প্রাইম পিএম ইভেন্টসের যে একটা লিঙ্ক দেওয়া রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাবে, আপনার সামনে হুবহু এরকম ইন্টারফেস খুলে যাবে বন্ধুরা। তো এখানে এসে যদি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করেন তাহলে দেখবেন এখানে কিন্তু বন্ধুরা পিএম ইভেন্টসের যে লাইভ, আজকে যে লাইভ যে টাকা রিলিজ করা হবে সেটা নিয়ে কিন্তু এখানে ইউটিউবে অলরেডি কিন্তু একটি ভিডিও রিলিজ করে দেওয়া হয়েছে এবং সেই ভিডিওটা কিন্তু আর অন্য কোনো ভিডিও না বন্ধুরা, এটা হচ্ছে PM Kisan Samman Nidhi প্রকল্পের যে 16তম কিস্তির টাকা, সেই 16তম কিস্তির রিলিজের যে মহারাষ্ট্রে যে সভা চলতেছে সেই সভায় কিন্তু এখানে ইউটিউবে একটা ভিডিও রিলিজ করে দেওয়া হয়েছে, অর্থাৎ সেই সভাটা এই ওয়েবকাস্টে কিন্তু লাইভ দেখানো হচ্ছে বন্ধুরা। আপনারা চাইলে এখানে ক্লিক করলেই কিন্তু ডাইরেক্ট সেটা দেখতে পাবেন। আপনাদের জন্য ছোট্ট অল্প একটু আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, নাহলে আবার কপিরাইট চলে আসবে বন্ধুরা।
माननीय मुख्यमंत्री श्री एकनाथ जी शिंदे, महाराष्ट्र के माननीय उप मुख्यमंत्री, अन्य गणमान्य व्यक्तियों का यवतमाल जिले में मैं हार्दिक स्वागत करती हूँ।
দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা,
श्रीयुत नरेंद्र मोदी जी का आगमन होगा। कृपया थोड़ी प्रतीक्षा कीजिए।
এই যে বন্ধুরা অনস্ক্রিন আপনারা একদম লাইভ দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রী কিন্তু অনুষ্ঠানে এইমাত্র চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে বন্ধুরা অনস্ক্রিন আপনারা একদম লাইভ দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রী কিন্তু চলে এসেছে। তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তিনি রিমোটের বাটন প্রেস করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিবেন। তাই আপনাদের বলবো বন্ধুরা, ঘাবড়ানোর কোনো কিছু নেই, জাস্ট একটু ওয়েট করে যান। যেইমাত্র রিমোটের বাটন প্রেস করে তিনি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু তার লাইভ প্রমাণ সহকারে ভিডিও বানিয়ে আমি আপনাদের এখনই আপডেট দিয়ে দিব বন্ধুরা। তো ভিডিওতে এটাই আপডেট দেওয়ার ছিল, আপনারা আর কিছুক্ষণ ওয়েট করে যান, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু PM Kisan প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে।